আমরা চলে আসছি জাকির ভাইয়ের পাখির সেটআপে, মিরপুর 13 নম্বর। বা জাকির ভাই কিছু পাখি নিয়ে আসছে, আমরা দেখবো এগুলোর দাম। জাকির ভাই কেমন আছেন?
আমার কাছে নিয়ে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না? আজকে হাটে তো অনেক পাখি নিয়ে আসছেন দেখা যাচ্ছে,
আনছি অল্প করে কিছু নিয়ে আসছি।
অল্প করে কিছু নিয়ে আসছেন। ফার্স্টে ডায়মন্ড ডব থেকে শুরু করি।
জি ভাই।
ডায়মন্ড ডব গুলো কত করে যাচ্ছেন?
ভাই 1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া না?
হ্যাঁ
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডায়মন্ড ডব গুলো। তো এখানে ককাটেল দেখতে পাচ্ছি ভাই।
কালকে দিব ভাই, অবস্থান খারাপ আছে, হসপিটালে ছিলাম না।
ভাই ককাটেল গুলো কত করে?
হ্যাঁ বাকিটা দিন।
ককাটেল গুলো কত করে?
পকারের 5500 টাকা, আর লুটিনো হেভি পাল আছে ভাই 6500 টাকা।
জি 6500।
ঠিক আছে, চমৎকার ভাই।
খুবই চমৎকার। আর গ্রে গুলো?
ভাই গ্রে এক পিস আছে, গ্রে হলে এই সাইডে, হ্যাঁ গ্রে 4000 টাকা জোড়া ভাই,
জি 4000 টাকা জোড়া না?
জোড়া। হ্যাঁ 3500 টাকা জোড়া।
তো এখানে
আদিত্য বাড়তে হাউস থেকে আসলে আরে 3500 টাকা জোড়া।
পাখির সময় এই চ্যানেল থেকে আসতে অনলি 3500 টাকা। আর এখানে কোন
15 22 6500 টাকা জোড়া। আর ব্লু কোনোটা আছে 10,000 টাকা জোড়া ভাই,
10,000 টাকা জোড়া। ব্লু কোনো কি এক জোড়া আছে,
জোড়া আছে ভাই। এই যে মাদিটা একটু ডিফারেন্স আছে কালার
কালারটা একটু ইয়া ডিপ। তো এখানে কত থেকে কত আছে?
ভাই। এখানে 3000 থেকে 10,000 টাকা জোড়া ধরে আছে।
3000 থেকে 10,000 টাকা। লাভবার্ড
লাভবার্ড ভাই গ্রিন ফিশার যেটা হাই নিউট্রিশন আছে ওটা 7000 টাকা জোড়া, আর বাকিগুলো 4000 3500 টাকা জোড়া।
কস্ট
4-5 ভাই 8000 টাকা জোড়া।
4 কেজি
তারপর 18,000 টাকা জোড়া ভাই।
18,000 টাকা। জাবা
জাবা 1700 টাকা জোড়া ভাই।
এটা
ভাই র্যামটা পড়বে 35,000 টাকা জোড়া ভাই।
বাজিগার
বাজিগার ভাই 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। যে কোনো পাখি তো
যে কোনো পাখি নিতে পারবে, কথা বলা কথা ছাড়া, দেশি বিদেশি, হ্যাঁ চেহারার সাথে মিলিয়ে নিতে পারবেন।
চেহারার সাথে মিলিয়ে নিতে পারে। জাকির ভাই কথাগুলো এমন খুবই ভালো করে সুন্দর করে কথা বলে।
01954170243। সারা বাংলাদেশ ডেলিভারি হয়, ডেলিভারি চার্জ 500 টাকা।
ডেলিভারি চার্জ 500। ধন্যবাদ জাকির ভাই।
Thank you ভাইয়া।